আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব তিল পিঠা। এই তিল পিঠাটি খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। তো সহজ পদ্ধতিতে আপনাদেরকে আমি শেয়ার করব আপনাদের সাথে। তো চলুন ঝটপট দেখে নিই। আমি কড়াইতে হাফ কাপ পোলার চাল নিয়েছি, একটু লাল লাল হয়ে গিয়েছে, এখন নামিয়ে ফেলবো। এখন দিয়ে দিলাম আমি তিল। তিলটাকে একটু ভেজে নেব, একটু পটপট শব্দ হলে নামিয়ে ফেলতে হবে। ভাজা হয়ে গিয়েছে। এখন আমি ভালো করে ন্যাকড়া দিয়ে ঘষে নেব। আর ঘষে নেওয়ার কারণ এটাকে ঘষে এখন আমি ঝেড়ে নেব, উপরে যে খোসা এটা ফেলে নেব। আর একটু গরম গরম অবস্থায় বেটে নিতে হবে। এখন আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম একটু পানি আর গুড় দিয়ে নেব। গুড়টাকে গলাতে হবে এই পানির মধ্যে। তো এখন আমি গুড়টাকে ভালো করে গলিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব এক বাটি নারকেল কোড়ানি। আর এই নারকেল কোড়ানিটা এই অবস্থায় দিলে বেশি ভালো হয়। এখন আমি দিয়ে দিব এই বাটা তিল। তিলটাকে আমি একটু মানে আস্তে আস্তে করে বেটেছি, একদম সম্পূর্ণ মিশ না। এখন একটু নেড়ে চেড়ে এর মধ্যে আমি দিয়ে দিব হালকা একটু লবণ। আর দিয়ে দিলাম পোলার চালের গুঁড়ো গুলিয়ে নিয়েছি। আমি চা চামচে 2 চামচ দিয়েছিলাম। এখন আমি চালের গুঁড়িটাকে, ভিজা চালের গুঁড়িটাকে একটু টেলে নিচ্ছি। আর সামান্য একটু লবণ দিয়ে গরম পানি দিয়ে এটাকে আমি কাই করে নেব। গরম পানি নিতে হবে, ঠান্ডা পানি নিলে কিন্তু ভালো হবে না। তো আমার কাই কিন্তু হয়ে গিয়েছে, যে দেখুন এরকম নরম হয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেব গুড় আরও। আর চালটাকে যে ভেজেছিলাম বেটে মানে গুঁড়ো করে নিয়েছি, চা চামচে 2 চামচ দিয়েছি। এখানে কিন্তু দারুচিনি এলাচি গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম ঝোলা গুড়। ঝোলা গুড়টা দিলে একটু আঠালো আঠালো হবে, খেতেও ভালো লাগে কিন্তু। তো আপনারা দিলে দিতে পারেন, তা না হলে স্কিপও করতে পারেন, দিলে কিন্তু ভালো লাগে। তো হয়ে গিয়েছে। এখন আমি একটু এরকম মুঠো মুঠো করে নেব কাইটাকে গোল করে। এখন মাঝখান দিয়ে আমি এটাকে একটু গর্ত করে নেব। তো একটু গর্ত করে এর মধ্যে আমি পুর দিয়ে নেব। আর মুখটাকে আমি সুন্দর করে সিল করে নেব। তো এরকমভাবে আমি সিল টিপে টিপে সিল করে নেব, যেন একটু হালকা ফেটে যাবে, তাতে সমস্যা নেই। এরকম সিল করার সময় ঠিক হয়ে যাবে। দেখুন এরকমভাবে করেছি আমি সবগুলো। এখন আমি এক এক করে কিন্তু ভাপিয়ে নেব। আর এখন আমি ঢেকে দেব। 15 মিনিট পর আমি ফিরে আসলাম। যেহেতু এটা আমি সিদ্ধ আটা নয়, একটু বেশি লাগবে সময়। তো হয়ে গিয়েছে, আশা করি আপনাদের ভালো লেগেছে। খোদা হাফেজ।